Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো গাইস, আজকে অনেক দিন পর আবার দেখবো funny facts YouTube channel থেকে বাংলাদেশের কিছু ভাইরাল ফানি মিমস। আর আজকে এই মিমসগুলো দেখবো সেগুলো হচ্ছে বাংলাদেশের বিজয় উৎসব নিয়ে, ওর থেকেই রিলেটেড কিছু হবে, আর অফকোর্স ইন্ডিয়ারও কিছু থাকবে। তো চলো আর দেরি না করে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক। স্টার্ট।
বিয়ের দাবিতে শিক্ষকের বাড়িতে অনশনে বসেছে নবম শ্রেণীর ছাত্রী।
শেখ হাসিনার কি নৌকা, ডিপজলের কি নৌকা?
বিজয় নিশা। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? গতকাল তো ভিডিও দেওয়া হয়নি তাই একটু লেট, বাট সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। বুঝতেই পারছেন আজকের ভিডিওর বেশিরভাগ ফুটেজই হবে 16ই ডিসেম্বরকে কেন্দ্র করে ঘটে যাওয়া সব মজার ভিডিও নিয়ে, যেগুলো হবে দুর্দান্ত মজার। So let's start.
16ই December কি দিবস? ভালোবাসা দিবস।
16ই ডিসেম্বর ভালোবাসা দিবস। ইয়েস, ও কিন্তু ভুল বলে নাই। পোলাপাইন যে হারে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে বের হয় না, তাতে সবই এখন ভালোবাসা দিবস মনে হয়।
উনি কে অ্যাকচুয়ালি?
পুরনো ইতিহাস।
এবারকার জেল জীবন।
Yes, same same but different. আমি বুঝি না ওবায়দুল কাদের আর মির্জা ফখরুল সাহেবের মাঝে এত মিল কেন? তবে এখানে একটু অমিল আছে। একজন দুর্নীতির দায়ে সেনাবাহিনীর পেতানি খেয়ে কোলে উঠছে, আরেকজন দেশের প্রতি সম্মান জানিয়ে থেকে অসুস্থ হয়ে কোলে উঠছে। পার্থক্য এটুকুই।
আচ্ছা আচ্ছা।
খতনা শেষে আমাকে যেভাবে ধরে খাট পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল, কি ভাই ব্রাদার মনে আছে সেই দিনের কথা? সরি গাইস, যারা আছেন এইখানে তারা এটা পলিটিক্যালি না দেখে একটু ফানিভাবে দেখবেন। আমি জাস্ট ফান হিসেবে ভিডিওটাকে শেয়ার করলাম।
শেখ হাসিনার কি নৌকা, ডিপজলের কি নৌকা?
আমি আওয়ামী লীগের থেকে তো চেয়েছিলাম গত
বিপক্ষে গেলে সানডে মানডে ক্লোজ করে দেন।
সাব্বাস।
আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি।
ইয়েস, এই না হলে বাঙালি, বৃষ্টি যেদিকে ছাতা সেই দিকে। দেখছেন ডিপজল চাচা মুভির কাহিনী পুরো রিয়েল লাইফে ঘটাই দিছে। যেই দেখছেন নৌকা ডুবে গেছে ঠিক অমনি লাফ দিয়ে ধানের শীষের উপর উঠে গেছে।
এরকম ধরনের লোক তো সব পলিটিক্যাল পার্টিতেই থাকে, কখনো ওইদিকে কখনো
হিসাব বোঝো না,
দুধ খাও।
ওইদিকে।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, লাল পরি নীল পরি, সবার সাথে বাপ করি।
ইয়েস।
মাননীয় প্রধানমন্ত্রীকে দেখে আমি অনুপ্রাণিত হই।
A few moments later.
আচ্ছা,
স্বৈরাচারী শেখ হাসিনা।
স্যালুট স্যালুট।
আজকের এপিসোডে কি সব পার্টি বাসদের নিয়ে চলে এসছে?
দেখছেন সম্পর্ক বদলে গেল জাস্ট একটা পলকে। এগুলোই হচ্ছে জাতির শ্রেষ্ঠ পোল্ট্রি বাস। এরা আসলে কচুরিপানার মতো, স্রোতের জোয়ারে গা বাসাই দেয়, যেদিকে স্রোত সেদিকেই তারা বয়ে যায়। এনজয়িং ফার্স্ট 16 ডিসেম্বর উইদাউট আপা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। আজকের এই দিনে আজকের এই দিনে
মুজিব তোমায় মনে পড়ে। ঠিক আছে, একটা জিনিস খেয়াল করছেন, সবাই একটা দৌড়ের পজিশনে আছে।
মুজিব তোমায় মনে পড়ে। বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ ছাত্রলীগ, জয় জয় বাংলা,
এত ঠান্ডা ঠান্ডা কেন লাগছে দেখে?
আজকের এই দিনে মুজিব তোমায়।
ভাইব পুরো একদম।
গাইস, ওদের আরেকটু আসতে বলা উচিত ছিল, আশেপাশে থেকে কেউ শুনে ফেলে তো সমস্যা হয়ে যেত। মানে দেখে আমার মনে হইতেছিল চোর চুরি করতে গেছে, খুব সাবধানে কথা বলতেছে। ঠিক আছে, আমি বুঝি না এসব ফিল্টার ওরা পায় কই। অবশ্যই এটা ফিল্টার না, মেকআপ পরিষ্কার করার পরের দৃশ্য।
এতটাও বাজে হবে না।
এই ফিল্টারটা আমার এক্সের উপরে অ্যাপ্লাই করতে ইচ্ছে করতেছে। আওয়ামী লীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আবার আসবে। ঠিক আছে, এইটা খুলনা রেল স্টেশনের দৃশ্য। ওখানে ডিজিটাল ব্যানারে লেখা ছাত্রলীগ ফিরে আসবে আবার ভয়ঙ্কর রূপে, শেখ হাসিনা আবার ফিরে আসবে। এই ভিডিও দেখার 2 মিনিট পরের দৃশ্য দেখেন। ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসতেছে, আসতে গিয়ে আটকে গেছে।
করতেছে নাকি ওই?
এটা কোনো ফান হলো?
অবস্থা দেখছেন, মানবতার বিড়িওয়ালা।
সিরিয়াসলি।
ঠিক আছে, বুঝলেন কিছু? একটা বিড়ি সবাই ভাগ করে খায়া বিজয়ের দিনে সবাই ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হইতেছে। ভাগ্যিস ওর কাছে এক প্যাকেট ছিল না, নাইলে কনসার্টে যারা আসছে না সবারই খাওয়াই দিত।
যদি সাথে রাখার পরে কেউ পাগল বলে তাহলে সে পাগল, যে বলে পাগল সে পাগল। আমার কাছে মনে হয় এটা আমার বেঁচে থাকার প্রেরণা।
শেখ হাসিনার পিকচার হচ্ছে তার বেঁচে থাকার প্রেরণা।
সব থেকে বড় ফ্যান মনে হচ্ছে।
অনেকে জিজ্ঞেস করছিল আপনি কি আজকে এখানে নির্বাচন শুনতে আসছেন? হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে, এইবার একদম ঠিক আছে। এই নোটই বেশি উঠতেছিল, এইবার জেলখানায় বসে আপারে ডাকো বেশি বেশি, দেখি আপা এসে ছাড়াই কিনা। ঠিক আছে, এই বস্তিগুলোর ভবিষ্যৎ নিয়ে আমি বড়ই চিন্তায় আছি। মাত্র জয় বাংলা কোম্পানিতে যোগ দিছিল, ভাবছিল আপা ফিরে আসবে এই আশায়, কিন্তু লস প্রজেক্ট। এই বক্তব্যগুলো বোঝে না পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরশাসকই দ্বিতীয়বার ক্ষমতা আসতে পারেনি। হ্যাঁ, আওয়ামী লীগ আবার ক্ষমতা আসতে পারে, কিন্তু সেই ব্যক্তি শেখ হাসিনা হবে না।
হুম। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
গাইস, ফুল দেওয়া শেষের দৃশ্য এটা, মাত্র 2 মিনিটে মাঠ ক্লিয়ার। এই ভিডিওটা দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরা কত কষ্ট করে ফুল সংগ্রহ করে আনতাম, আর ক্লাসে এক গ্রুপ থাকতো যারা আসতোই মূলত ফুল লুট করার জন্য। ওইগুলোর কথা মনে পড়ে গেল। জীবনের প্রথমবার রক্তদান করার পর যখন ডাব, আপেল, কমলা খাইয়ে আপনাকে আপ্যায়ন করে।
রক্ত দিব, রক্ত আরো দিয়েছি, রক্ত এখন দিব, সব সময় আমরা রক্ত দিয়ে যাব।
আপাকে ছাড়া আমার বিজয় দিবসটা ভালো কাটছে, কিন্তু কান্নাও পাচ্ছে, কারণ এত বছর 20 বছর ধরে আমি কোনোদিন আপাকে ছাড়া বিজয় দিবস পালন করি নাই। যে সবসময় বলে এটা আমার বাবার দেশ, আমার বাবা কাঁঠাল দিয়ে গেছে, আমার বাবা আম দিয়ে গেছে, আমার বাবা সব দিয়ে গেছে। সো আপাকে ছাড়াই এই টাইমে, এই যে এখন তো শীতের টাইম তাই না, লিচু তারপরে পেয়ারা খেতে অনেক খারাপ লাগে।
ফেলে আসা পুরনো সেই সোনালী দিনগুলো। মিসি আপা, সত্যি আপনাকে অনেক মিস করি। জন্মের পর থেকে আপনাকে দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি, এখন খুব মিস করি। তাড়াতাড়ি চলে আসেন প্লিজ।
ঠিক আছে, ফাইনালি ভালোবাসা পূর্ণতা পেল। অনেকেই বলে 5ই আগস্টের পরে পালাই গেছে, কিন্তু না, আমি বলতে চাই অনেক দিন পরে মিলছে তার পূর্ণতা। এখন সামনে তো জামাই ষষ্ঠী, জামাইবাবুকে নিয়ে একদিন আমাদের দেশে আইসেন, আর অভিমান করে কতদিন থাকবেন?
God, seriously?
Awami লীগের পার্টি অফিসের সামনে সবাই চিল করতেছে, কিন্তু দুঃখের বিষয় এখানে আওয়ামী লীগ ছাত্রলীগের কোনো বীর সৈনিকই নাই। রাতে ইচ্ছে মতো ডান্স, সাথে ইচ্ছে মতো খিচুড়ি চলছে।
কোন জিনিস আপনার কিন্তু ব্যবহার করছে আপনার এই বন্ধু?
গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড কিভাবে ব্যবহার করছে?
এমন টাইম গেছে আমি অনলাইনে আছি, কিন্তু ওই কথা কইতেছে আমার গার্লফ্রেন্ডের সাথে।
দেখছেন, বন্ধুর মুখে সফলতার হাসি। এরকম বন্ধু থাকলে আর কি লাগে বলেন? এই কারণে লোকে বলে বন্ধুর বউ মানে নিজের বউ। এই যে কাপল ভাই ব্রাদার, নিজের বউ গার্লফ্রেন্ড বন্ধুর থেকে সাবধান, না হলে আপনার জিনিস ইউজ করবে কিন্তু আপনার বন্ধু।
এত চিল ছেলে প্রথমবার দেখছি।
বিয়ের দাবিতে শিক্ষকের বাড়িতে অনশনে বসেছে নবম শ্রেণীর ছাত্রী। প্রাইভেট পড়তে গিয়ে শিক্ষকের সাথে কেটেছে একান্ত সময়ও।
হ্যাঁ,
অসাবধানতাবশত অন্তঃসত্ত্বা হয়ে পড়লে শিক্ষকের কথায় করেন ভ্রূণ হত্যাও। সেই শিক্ষক অন্য কাউকে বিয়ে করছেন, এটা মানতে নারাজ জান্নাতুল।
গড, ক্লাস 9।
গেল রোজার সময় আমগো সম্পর্ক আছিল। আমার সবসময় কইছে যে বিয়ে করবো এরকম কিছু।
জান্নাতুলের দাবি, অষ্টম শ্রেণীতে থাকাকালীন প্রাইভেট শিক্ষক নজরুল ইসলামের সাথে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। গত এক বছরে বিয়ের আশ্বাসে বহুবার ঘনিষ্ঠ হয়েছেন দুজন।
Oh shit.
আমার প্রাইভেট পড়াইতো। সামনে এটে লাস্টের দিকে পরীক্ষার আগে থেকে আমাকে সম্পর্ক আছে।
ছাত্রী জান্নাতুল ফেরদৌস ও শিক্ষক নজরুল ইসলামের এমন সম্পর্কের কথা জানাজানি হলে পয়েস্তি মিলেনিয়াম উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও স্থানীয়দের মধ্যে ব্যাপক আলোচনা হয়। গত এক মাস যোগাযোগ বন্ধ রেখে হঠাৎ অন্য কাউকে বিয়ে করেন শিক্ষক নজরুল ইসলাম।
তারের ভাত চাঙ্গে। ঠিক আছে, কারা যেন বলে শিক্ষকের স্থান নাকি বাবার পরে। হ্যাঁ, এইটা একটা সময় পর্যন্ত সত্য ছিল, বাট এই যুগে এসা ধান্দাবাজের কোনো অভাব নাই। আপনি মানেন আর নাই মানেন, এটাই সত্য। এখন সোশ্যাল মিডিয়া ওপেন করলে দেখা যায় শুধু ছাত্রী থেকে পাত্রী বানিয়ে ফেলার গল্প।
এবারের অনুভূতিটা আসলে অন্যরকম, কারণ হচ্ছে এই প্রথম ছাত্র বৈষম্য আন্দোলনের পর আমরা স্বাধীনভাবে আমাদের
নেন, ফাইনালি একটা অহনা পাওয়া গেল। পোলা ফাইনার বুঝি না, সুন্দরী মাইয়া মানুষ দেখলেই অহনা বানাই দেয়। এখন দেখেন 2 দিন পরে এই মাইয়া টিকটকের মডেল হয়ে যাবে। ঠিক আছে, একটা সুন্দর দৃশ্য, এগুলো দেখলেই শুধু ভাল লাগে।
বিজয় দিবসে এসব গান শুনে কেন নাচ হচ্ছে?
বাহ, বিজয় দিবসে দেশাত্মবোধক গান বাজিয়ে চিল করা হচ্ছে। এই ভিডিওটাই প্রমাণ করে আমাদের এই জাতি এখনো মূর্খতার চাদরে ঢাকা।
আমি ভাবলাম কি মরে গেছে, দেখে মনে হচ্ছিল যে পুলিশরাই হয়তো ফায়ার করে মেরে দিয়েছে।
গেস আমি শিওর ওর একটা দাবি ছিল, সেটা পূরণ হয় নাই, তাই এখন রাস্তা ব্লক। গাইস, ভিডিও শেষ পর্যায়ে বলতে চাই, ভিডিওটা যেহেতু এই পর্যন্ত দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, যদি সম্ভব হয় একটা শেয়ার করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলবেন আর পেজ হলে ফলো করবেন।
গাঞ্জা খেয়েছে মনে হচ্ছে। সো গাইস, আজকের ভিডিও দারুণ মজার ছিল, বাট ফার্স্ট অফ অল তোমাদের থেকে যে জিনিসটা জানতে চাইবো যে আওয়ামী লীগ যেই পার্টিটা, সেইটার এখন পজিশন কেমন বাংলাদেশে? মানে সেইটা কি পুরোপুরিভাবে ব্যান হয়ে গেছে, না সেখানে এখনও পার্টি মেম্বাররা আছে যারা কন্টিনিউ করছে? এই বিষয়ে আমি নিশ্চয়ই জানতে চাই, কারণ পার্টির সুপ্রিমো লিডার তো পালিয়ে গেছে, তো এরপর কী স্টেপ নিচ্ছে পার্টিটা সেটা জানার আমার খুব ইচ্ছে আছে। তো নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.